সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী জাকির সাহেবের জাকির আগ্রো ফার্ম থেকে। তার আমন্ত্রণে চলে আসলাম তার বাসায়। দেখবো কি কি ধরনের গরু তার খামারে থাকে, কি কি ধরনের গরু তিনি দেখাচ্ছেন আমাদেরকে। কথা হবে তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
এই তো চলছে মোটামুটি ভালো চলছে।
মোটামুটি চলছে। আজকে কতগুলো গরু আছে এখানে?
আজকে 7টা আছে ভাই।
7টা গরু আছে। আচ্ছা, সাধারণত কি এই ধরনের গরু কালেকশন করা হয়?
হ্যাঁ, এই ধরনের।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
এটা আপনার অরিজিনাল শাহিওয়াল গরু ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি।
বুঝবো কিভাবে ভাই?
এর মাথা, কম্বল, লাভি যারা খামারি তাদের বোঝানো লাগবে না।
দেখে বুঝে যাবে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতের কন্ডিশন কি?
এরা দাঁত অল্প দিনে পড়ে যাবে ভাই।
অল্প দিনে পড়ে যাবে।
জি ভাই।
এখানে যে গরুগুলো আছে সবগুলো কি 26-এ বের হবে?
হ্যাঁ, সবগুলোই 26 ভাই। এগুলো ওই যে এর মধ্যে ধরেন 3-4টা আছে দাঁতা, 3টা মনে হয় দাঁত ফাঁক, মানে একই বয়সের, কোনোটা এক মাস আগে দাঁতে যায় আর কোনোটা এক মাস পরে দাঁতে, এরকম সিস্টেম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম আসবে এটার?
এটা 1,27,000 হলে বেচা যাবে এটা।
127।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, পাশেরটা একটু দেখান। এটা কি জাতের ভাই?
এটা শাহিওয়াল গরু, দাঁতে দুইটা ভাই, চামড়া চুচার ডবল লাভি কম্বল, গলা মাথা সব দর্শক ভাইরা দেখে নেবে, সমস্যা নেই।
আচ্ছা, নাভি কম্বল চামড়া চোষা দেখে বুঝতে হবে শাহিওয়াল জাতের একটা গরু, যার গঠন স্ট্রাকচার খুবই সুন্দর।
জি ভাই।
এটার দাঁতের কন্ডিশন কি আমাকে একটু বলেন তো?
এরা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই।
মোটামুটি কেমন ওজন আসতে পারে?
এটা 4 মণ 30 কেজি ওজন আসবে।
4 মণ 30 কেজি ওজন আসতে পারে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনে এটা হচ্ছে 2 নম্বর গরু। এটা তাহলে দাম কত চাইবেন?
এটার দাম 1,25,000 হলে বেচা যাবে ভাই।
1,25,000 হলে বিক্রি করা যায়?
জি জি।
আচ্ছা আচ্ছা, 1,15,000-16-র মধ্যে কিছু করে দেওয়া যায় না ভাই?
না ভাই, এটা 15-16 হবে না।
যাবে না। মাংস আছে, এটা ঠিক আছে, আপনি যেটা ওজন বলছেন যে ওজন একটা ভারী ওজন আছে, দামটা কিছুটা কম করলে হয়তো নিতে পারবে।
ওরা দেখা যাচ্ছে লটে হলে একটা ছাড় একটা দিব দর্শক ভাই।
লটে ছাড় দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, পাশেরটা আমাদেরকে দেখান। আজকের কালেকশনের কাজলা লাল একটা গরু 3 নম্বরে রেখেছেন। কি জাতের গরু এটা হয়?
এরাও শাহিওয়াল গরু ভাই।
এটা একটা শাহিওয়াল জাতের গরু। এটার মোটামুটি বয়স কেমন হয়েছে ভাই?
এরা দাঁতে দুইটা ভাই।
দুই দাঁত।
জি।
দুই দাঁতের শাহিওয়াল জাতের একটা চমৎকার গরু 3 নম্বরে রেখেছেন জাকির ভাই। জাকির ভাই, দাঁতের যেহেতু অবস্থা বলে দিচ্ছেন যে দুই দাঁত, এগুলা কি দুই দাঁতের পর আর বাড়ে গরু?
হ্যাঁ, আপনার 8 দাঁত পর্যন্ত গরু বাড়ে।
এটা কতটুকু এখন আছে?
এটা ওজন আছে আপনার 4.5 মণ, একটু বেশি আছে।
4.5 মানে একটু বেশি আছে।
জি জি।
জাকির ভাই, এগুলা এক মাসে কতটুকু ওজন বাড়বে?
এগুলো খাওয়ানোর উপর নির্ভর করবে ভাই। এখন মনে করেন যে যে এত ভালো খাবার দেবে, এখন বাড়ার টাইমে আর দাঁত ভাঙি যায়।
যত বেশি খাওয়াবে তত বেশি বাড়বে।
হ্যাঁ, দাঁত ভাঙলে মনে করেন যে সে এখন বাড়ন্ত অবস্থা থাকে।
কত হলে দিবেন?
এটা 1,25,000 হলে বেচা যাবে।
পাশেরটা একটু দেখি। আজকের কালেকশনে আপনার 4 নম্বর গরু, সবই একদম দুই দাতা এবং super hit high voltage collection নাকি?
এটাও দাঁতে দুইটা ভাই। জি ভাই।
যাতে শাহিওয়াল, দাঁতের দুইটা, ওজন কেমন হবে?
এটা ওজন আপনার 4.5 মণ ওজন আছে।
4.5 মণ।
জি।
এটার দাম কেমন আসবে?
এটার দাম আসবে 1,25,000 হলে বেচা যাবে।
1,25,000 হলে বিক্রি করা যায়।
জি জি জি।
আচ্ছা, এসব গরু তো 30,000 টাকার নিচে মন নাই,
না, মানে এটি তো আর জবাই করা গরু না, কাটাই গরু না।
কাটাই গরু না।
কাটাই গরু একটু 2-1 হাজার কমে পাওয়া যায়।
এটা কি জাতের? এটা
এটা ভাই শাহিওয়াল গরু ভাই, ভাঙ্গা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু, ভাঙ্গা শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটা?
এটা বয়স হয়েছে 27-28 মাস, দাঁত ভেঙে যাবে অল্প দিনে।
দাঁত ভেঙে যাবে।
জি
আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন কি এটার দাম হবে?
এটা দর্শক ভাইরা নিলে এটার দাম পড়বে 1,19,000।
1,19,000।
জি ভাই।
গরুটার জাত মানের উপরই দাম দরটা হচ্ছে, যেটা আমি দেখতে পাচ্ছি।
জি জি জি
সাইজ, জাত এবং মানের উপর দাম দর 1,19,000।
জি।
এটা কি জাতের?
এটা বিলাক শাহিওয়াল ভাই।
ব্ল্যাক শাহিওয়াল। বয়স কেমন?
এটা বয়স আপনার দাঁত অল্প দিনে পড়ে যাবে ভাই।
অল্প দিনে পড়ে যাবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন কি এটার ওজন আছে ভাই?
এটা ওজন আছে আপনার 4.5 মনের একটু বেশি হবে ভাই।
4.5 মানে বেশি। দামটা
দাম এটা পড়বে 1,27,000।
1,27,000। সর্বশেষে একটা আলাদা গরু রেখেছেন, আলাদা রকম ভাবে বাঁধা, যাতে কি এটা বলেন?
জি ভাই। এটা 100 শাহিওয়াল ভাই।
100 শাহিওয়াল। এটার বয়স
জি ভাই। এটার আপনার বয়স আছে ধরেন 18-19 মাস।
18-19 মাস।
জি ভাই।
দামে কেমন এটা?
এটার দামে 1,25,000 হলে বেচা যাবে।
1,25,000।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো জাকির ভাই এভারেজে 7টা কেমন কি করে দেওয়া যাবে বলেন তো?
এটা এভারেন্সে যদি কোনো দর্শক ভাই লাই মনে করেন যে যাই সিঙ্গেলের দাম চাই সব বাদ 1,18,000 হলে বিক্রি করে দেবো।
1,18,000 হলে দিয়ে দিবেন।
জি জি জি।
যারা নিতে আগ্রহী আছেন সরাসরি জাকির ভাইয়ের সাথে আমাদের স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করতে পারেন। এছাড়াও কথা বলতে পারেন জাকির ভাইয়ের সাথে এবং এসে তার বাসা থেকে নিতে পারেন। আজকের মতো শেষ করব। আসসালামু আলাইকুম।